সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে খামার উপযোগী মিডিয়াম দামের শাহীওয়াল ষাঁড় গরু করে বিক্রি চলছে। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব শাহীওয়াল ষাঁড় গরু বাজার। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারে শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। আমাদের সামনে যে কালো সাদা যে শার্টটি রয়েছে, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। অনেক বড় একটি সার এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। এই সারটি সম্পর্কে জানবো। শার্টটি দেখে নিন এক পলকে। এর যে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে। মেরুদণ্ড একবারে সোজা, ভুঁড়ি একবারে বোর্ডের সঙ্গে ফিট। পিছন সাইড দেখাচ্ছি, পিছন সাইডও খুব ভালো রয়েছে, দেখে নিন। শার্টটি এক কথাই খামারের জন্য একবার পারফেক্ট একটি সার। বড় ভাই, এটা কি জাতের সার?
দেশির মধ্যে দেশি আর শাহীওয়াল মিশাল।
দেশি শাহীওয়াল মিক্সড।
এক লাখ দশ আমার আড়ি, এক লাখ দশ।
দেশি এবং শাহীওয়াল মিক্সড রয়েছে শার্টটিতে। আচ্ছা ভাইয়া, বয়স কেমন?
চার।
চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম ভাই এক লাখ পাঁচপান্ন,
এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা দাম। আর দাম দিচ্ছে কত?
পঁচিশ, বাইশ, তেইশ,
এরকম। আপনার টার্গেট?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশের টার্গেট। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়ের টার্গেট। আর কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ বিশ, বাইশ, তেইশ হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। ভাইয়া ওজন কেমন আসবে?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন। ভাই টার্গেট দিচ্ছে সাড়ে পাঁচ মন ওজন, সাড়ে পাঁচ মন ওজন টার্গেট দিচ্ছে। সাড়ে পাঁচ মন হয়তো আসবে না, ওজন আসবে আপনাদের পাঁচ মনের দশ কেজি কম আসবে, দশ কেজি কম পাঁচ মন ওয়েট আসবে ষাটটি। দেখে নিন, উনি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম কেটে দিচ্ছে। সময় তো কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শার্টটি রয়েছে এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাইরা কথা বলছেন, কথা বলছেন ওনারা।
ষাঁড়টি একটি অসাধারণ ষাঁড়, খামারের জন্য একবারে পারফেক্ট। ভাইয়া কীরকম দাম দিচ্ছে এটা?
দুই হাজার কম কয়।
লাখের
আশি আশি
আশির। আপনাদের টার্গেট
পঁচাশি চাইছি, লাস্টে বিরাশি।
বিরাশি, বিরাশি হাজার টাকা ভাইয়ের টার্গেট। আর উনি দাম দিচ্ছেন দুই হাজার কম, আশি হাজার টাকা। বয়স কেমন ভাইয়া? আগর বয়স। ষাটটির বয়স আগর, খুব সুন্দর। আটাত্তর হাজার টাকা উনি দাম দিচ্ছে, আর ওনারা দাম কেটে দিচ্ছে কেটে দিচ্ছে বিরাশি হাজার টাকা। ষাটটি খুব সুন্দর এবং অসাধারণ একটি সার, অসাধারণ একটি সার, দেখে নিন। সময় তো খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাইয়া এটা কি শাহীওয়াল? ভাইয়া শাহীওয়াল। বয়স কেমন?
বয়স এক হাজার ধরে।
এক দাঁত ভাঙছে, তাহলে বয়স মোটামুটি দুই দাঁত ধরে চলে।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি পঁচাশি,
পঁচাশি। আর দাম দিচ্ছে কত?
বাহাত্তর পঁচাত্তর,
বাহাত্তর পঁচাত্তর। আপনার টার্গেট?
আরো দুই এক হাজার বাড়লে।
আর দুই এক হাজার বাড়লে উনি ছাড়বেন। তার মানে এখানে দেখা যাচ্ছে যে ষাট পঁচাত্তর হাজার টাকা হলে উনি ছাড়বেন। পঁচাত্তর হাজার টাকা হয়তো কাস্টমার দাম দেয়নি, সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা দাম দিচ্ছে ষাটটি। বয়সটা এখন আগর হচ্ছে, বয়স আগর হচ্ছে। খুব সুন্দর একটি সার, কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। সম্মানিত দর্শক, পাশাপাশি এখানে আরেকটি সার হচ্ছে। এই সারটি মূলত হলো নেপালি, নেপালি গির। এই সারটি সম্পর্কে জানবো এখন ভাইয়ের কাছ থেকে। অসাধারণ একটি সার, অসাধারণ একটি সার, নেপালি গির। নেপালি গির আপনারা কিভাবে চিনবেন? মাথা চ্যাপ্টা রবে, কান বড় বড় রবে, এর মুখ, মুখের যে মুখ যেটা আমরা অনেকে ঠমনা বলি, সেটা খাটো হবে। ভাইয়ের দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম ভাইয়া চাইছি নব্বই হাজার,
নব্বই। দাম দিচ্ছে কত? কত দাম দেয়?
আশি কয়, একাশি, বিরাশি।
এইরকম দাম দিচ্ছে না। আপনি কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
দেখবেন আর কত দূর উঠেছে, দুই তিন চার পাঁচ হাজার হলে বেঁচে ফেলাম।
তাই? আচ্ছা আচ্ছা, উনি নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, আর ওনার টার্গেট পঁচাশি হাজার টাকা হলে ছাড়বে। নেপালি গির আজকের সেরা কালেকশন বাজারে, যে কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে বাজারে হচ্ছে। আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রতিবেদনটি না টেনে আপনারা ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। এবং সেই সাথে আপনাদের যদি আগ্রহ থাকে এই নীলফামারী হাটে আসার জন্য আপনারা অবশ্যই চলে আসবেন। আমাদের সামনে একটি কালো ষাঁড় হচ্ছে, কালো রঙের ষাঁড়। এই ষাঁড়টি সম্পর্কে এখন আমরা জানবো। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে কটা করে আসছেন?
গরু নিয়েছিস পাঁচটা,
পাঁচটা। বিক্রি কটা হলো?
তিনটে বিক্রি হয়েছে।
তিনটা। আচ্ছা, আমাদের সামনে যে ষাঁড়টা আছে এটা কি জাতের ষাঁড় এটা?
এটা ষাঁড় গরু, দেশি গরু,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন?
দাঁত হয়নি আমার দাঁতে এখন।
এখনো দাঁত হয় নাই, আগর রয়েছে। দাম কেমন চাচ্ছেন?
দাম আছে আশি দিতে আশি,
আর দাম দিচ্ছে কত?
সাতষট্টি আটষট্টি করে
সাতষট্টি থেকে আটষট্টি হাজার টাকা দাম দিয়েছে কাস্টমার। আপনারা কত হলে বেচবেন?
ও ওর মধ্যে সত্তরের মধ্যে বেচা কিনা হবে।
সত্তরের টার্গেট। ষাটটে বৈশিষ্ট্য খুব ভালো রয়েছে। মাথা দেখেন, মাথা খুব সুন্দর, মাথা ছোট রয়েছে, আর মেরুদণ্ড একবারে সোজা রয়েছে, পা খুব সুন্দর রয়েছে, একবারে কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। সত্তর হাজার টাকা ওনার টার্গেট,
দুশো টাকা দাও, দুশো টাকা দাও।
সত্তর হাজার টাকা টার্গেট। দেখেন খুব সুন্দর একটি কালো রঙের শাহীওয়াল ষাঁড়
ওর পিছনে পার্টি ওরা টাকা দাও।
আজকের বাজার। এখানে কালো রঙের কয়েকটি সার হচ্ছে, কয়েকটি সার সম্পর্কে দেখে জানার চেষ্টা করতেছি। ভাই, এটা কি জাতের সার? এটা এ কি জাতের সার?
হ্যাঁ, এই
এটা জাতে কি জাত?
এটা
হ্যাঁ, শাহীওয়াল।
এটা যাত্রী মনে কর সাইকেলও আছে আর ওই ফাঁসিলের কান পাইছে।
তাই। বয়স কেমন?
দুই হাজার
দুই দাঁত, দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি তিরিশ হাজার।
কত?
তিরিশ।
এক লক্ষ তিরিশ। আর দাম দিচ্ছে কত?
দাম দিয়েছে দশ ভাঙির কয়েছে দশ।
এক লাখ দশ। এক লাখ দশ ভাঙতে বলে। দুই দাঁত বয়স। আপনি কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
দুই হাজার। হ্যাঁ।
এক ভাই দাম দিচ্ছেন। খুব সুন্দর একটি সার, খামার উপযোগী, দুই দাঁত বয়স। ভাইয়ের টার্গেট এক লক্ষ দশ হাজার টাকা ওনার টার্গেট। ওজন আমি আপনাদেরকে দিচ্ছি, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এটা আমার পক্ষ থেকে এই ওজনটা টার্গেট দেব। অবশ্যই আমাকে আপনারা কমেন্টে জানাবেন যে হ্যাঁ ওজন আমি ঠিক বলছি না ভুল বলছি, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ওজন আসবে দশ কেজি কম চার মন, দশ কেজি কম চার মন ওজন আসবে ষাটটি।
আমাদের সামনে যে সারটি আছে, এই সারটির সম্পর্কে দেখি চেষ্টা করতেছি জানার জন্য ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ, আছে।
আজকে কটা করে আসছেন?
গরু আনছি তিনটা, দুইটা হয়েছে আর এইটা আছে।
তিনটা। বিক্রি করা হলো? দুইটা আছে আর একটা? আচ্ছা, এটা আছে। এটা কি জাতের সার এটা ভাইয়া?
এটা দেশি শাহীওয়াল এক নম্বর।
শাহীওয়াল না? শাহীওয়াল জাতের সার। বয়স কেমন যেটা?
বয়স এলাও আগর আছে।
আগর। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি তিরিশ পঁয়ত্রিশ, দাম দিচ্ছে পাঁচ সাত আট দশ ভাঙ্গির কয় আর কি।
আর দাম দিচ্ছে কত? পাঁচ সাত, দশ ভাঙতে বলে। আপনার টার্গেট
আমরা দশ পার হাজার চাইছি, দিয়ে পনেরো হাজার চাইছি, বারো তেরো হলে দিব আর কি।
বারো তেরো হলে দেবেন। ওজন কেমন আছে?
ওজন পাঁচ চার পার আছে, সাড়ে চার।
চার পার আছে, তাই সাড়ে চার। আচ্ছা, এবার আমরা সারটি দেখব। খুব সুন্দর সার। বয়স কত বললেন?
বয়স আগর।
আগর বয়স। আগর বয়স। সারটি মূলত হলো খামারের জন্য একবার পারফেক্ট। বয়স এখন আগর হচ্ছে। ওনার টার্গেট এক লক্ষ বারো হাজার টাকা। উনি যে টার্গেট দিচ্ছে চার মন পার, কিন্তু চার মন পার হবে না, ওজন আসবে সাড়ে তিন মন। খামারের জন্য একবার উপযোগী। তার বৈশিষ্ট্যগুলো খুব সুন্দর হচ্ছে। দেখুন, মেরুদণ্ড একবারে সোজা, গলার যে ঝুল ঝুলও ভালো রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। এখানে যে সারটি দেখা যাচ্ছে, সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি সমুদ্র দর্শক। ভাই, এটা বয়স কেমন ভাইয়া?
বয়স এটা দুই দাঁতে ভাই।
দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি একশো দশ,
আর দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে ভাই পঁচাশি নব্বই ভাঙ্গো।
তাই আপনার টার্গেট
আমার টার্গেট ভাই নব্বই পার হলে দিব।
নব্বই পার। ওজন কেমন আছে?
ওজন আছে ভাই চার মণ।
চার মন ওজন। ভাইয়ের টার্গেট নব্বই হাজার টাকা।
চার মন নাই না, সাড়ে তিন মন,
চার মন হবে কি? হবে না। কতগুলো হবে? সাড়ে তিন মন। ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের টার্গেট খুব ভালো আছে, সাড়ে তিন মন।
সাড়ে তিন মন দাম দেয় আশি বিরাশি, হ্যাঁ পঁচাশি টার্গেট।
সাড়ে তিন মন। আশি বিরাশি পঁচাশি টার্গেট। খুব সুন্দর।
আমার বাগার ভাগলা বারে কাটা কয়ে লাভ নাই, পাঁচটা আনছি আর একটা আছে,
আর একটা, এইটা বিক্রি করলে শেষ।
এইটা বিক্রি করলে শেষ।
তাই খুব,
আমাদের মাল আনি ঝাঁকা নাকা ঝাঁকা নাকা মালে বেছে, এ শালার এ খালি মোক এইটা দিয়ে ছাড়ে দিব কয়, বুঝলেন?
তাই তাই
আমরা এরকম কিনা আমরা আছি ঠাকুরগা থেকে,
কোথা থেকে আসছেন? ঠাকুরগাঁ থেকে। ভাই ঠাকুরগাঁ থেকে অনেক দূরে আসছেন, নীলফামারী হাটে আসছে। আচ্ছা, ঠাকুরগাঁর অবস্থা কি?
না ওইদিকেও বাজার ভালো, খোঁচাবাড়ি হাটে বাজার ভালো,
বাজার ভালো আছে? খোচাবাড়ি হাট। আপনি খোচাবাড়ি হাট করেন?
খোচাবাড়ি হাট দেখা হয় তো আপনার।
তাই, খুব সুন্দর। ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা, সম্মানিত দর্শক, ভাই এসেছেন ঠাকুরগাঁ থেকে আজকে নীলফামারী হাটে। আজকের বাজার খুব সুন্দরভাবে চলছে, আর আজকের যে কালেকশন, কালেকশনও খুব সুন্দর হচ্ছে। সব মিলে আজকে বাজারের অবস্থা খুব ভালো রয়েছে। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি দেখতেছেন, দেশে এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর প্রতিনিয়ত উপভোগ করবেন উপভোগ করবেন কৃষি তথ্যকথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।